পঞ্চম শ্রেণীর ইংরেজি। তো আজকে আমরা সমাধান করব, দেখো পৃষ্ঠা নাম্বার পাঁচ এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছয়। তো আজকে আমরা পৃষ্ঠা পাঁচ আর পৃষ্ঠা ছয় সমাধান করব। তো পরবর্তীতে হচ্ছে এই সাত পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো পাঁচ পৃষ্ঠায় আমাদের এখানে কি লেখা আছে, এখানে আছে এই যে দেখো অ্যাট the library, ঠিক আছে, আমাদের বিদ্যালয়ের পাঠাগার। তো আমাদের বিদ্যালয় পাঠাগার দেখো এখানে থ্রি পয়েন্ট টু টু, ঠিক আছে। এখানে কি লেখা আমি তোমাদের একটু দেখাই। তো দেখো এখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, হ্যাঁ আমাদের কণ্ঠস্বরের ওঠানামা। তো দেখো going up and down of your voice. তো এখানে বলেছে যে আমাদের কণ্ঠস্বরের ওঠানামা, language focus going up and down of your voice, আমাদের কণ্ঠস্বরের ওঠানামা। তারপরে দেখো এখানে নিচে এখানে কি লেখা আছে, নিচে এখানে লেখা আছে এই যে our sentence go up or down or down when we talk. Look at the following sentence used in the conversation. তো এখানে বলেছে কথা বলার সময় আমাদের কণ্ঠস্বর কখনো উপরে ওঠে আবার কখনো নিচে নামে, ঠিক আছে। কথোপকথনে ব্যবহৃত নিচের মানে এই যে দেখো sentence used in the conversation, এর মানে হচ্ছে কথোপকথনে ব্যবহৃত চিহ্নের ব্যবহৃত নিচের বাক্যগুলো লক্ষ্য করবো। মানে এই কথোপকথনের ভিতরে আমরা নিচের বাক্যগুলো লক্ষ্য করবো, দেখবো যে কোন কথার ভিত্তিতে আমাদের আমাদের কণ্ঠস্বর উপরে এবং কণ্ঠস্বর কোন কথার ভিত্তিতে নিচে নামে। তো দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে হ্যালো, মানে হ্যালো। তারপরে দেখো এখানে আছে are you new here, তুমি কি এখানে নতুন? আর এখানে হাই মানে তো হাই, ইয়েস I am, হ্যাঁ আমি। তারপরে have you, তো এখানে আছে have you borrowed any book. তো এটার মানে হচ্ছে তুমি কি কখনো তুমি কি কোনো বই ধার নিয়েছো? নো I couldn't, না আমি পারিনি। তারপরে এখানে আছে will you come to the library tomorrow, তুমি কি আগামীকাল লাইব্রেরিতে আসবে? Yes, I will. হ্যাঁ, আমি আসবো। তারপর দেখো আমাদের এখানে নিচে কি লেখা আছে, এই যে দেখো এখানে আছে in the in this sentence our voice go up usually your our voice go up for up for up for. তো এখানে আমাদের বলেছে সাধারণত সাধারণত আমাদের কণ্ঠস্বর উপরে ওঠে যখন, হ্যাঁ মানে সাধারণত আমাদের কণ্ঠস্বর উপরে আঠে উপরে উঠে যখন, এই যে দেখো এই যে গ্রেটিংস, এটা কিন্তু আমাদের কণ্ঠস্বর উপরে ওঠে এটাই বুঝাইছে, গ্রেটিংস মানে শুভেচ্ছা। তারপর আছে, তারপর দেখো question which your you can answer with yes or no. এমন কোনো প্রশ্ন করা হয় যার উত্তর ইয়েস অথবা নো দিয়ে দেওয়া যায়। তারপর দেখো হোয়েন, এখানে আছে when we answer the question our voice go down. আমরা যখন এই প্রশ্নগুলোর উত্তর দেই তখন আমাদের কণ্ঠস্বর নিচে নামে। নিচে নামে মানে যেটা হচ্ছে নিচে, এই চিহ্ন মানে নিচে নামে আর এই চিহ্ন মানে হচ্ছে উপরে ওঠে, ঠিক আছে? তো এটাই বুঝাইছে। তারপরে দেখো এখানে আমাদের কি লেখা আছে এগেইন, তো দেখো এখানে আছে again look at the following sentence use in the conversation. আবার কথোপকথন আবার কথোপকথনে ব্যবহৃত নিচের চিহ্নগুলো নিচের সরি নিচের বাক্যগুলো লক্ষ্য করো, মানে নিচের আমরা বাক্যগুলো লক্ষ্য করবো এখন, ঠিক আছে? এই বাক্যগুলো লক্ষ্য করব, তো এটাই বুঝাইছে। তো দেখো এখানে কি লেখা আছে, এই যে এখানে আছে what kind of books do you like to read. তুমি কি ধরনের বই পড়তে পছন্দ করো। তারপরে দেখো এখানে আছে what about you Omar, তোমার খবর কি ওমর। তারপর আছে in this sentence our voice go down. এই বাক্যগুলোতে আমাদের কণ্ঠস্বর নিচে নামে, এই যে এই চিহ্ন মানে নিচে নামা। তো আমাদের এই কথোপকথনে আমাদের কণ্ঠস্বর নিচে নামে। তো কোন কথোপকথনে? Usually our voice are down for, সাধারণত আমাদের কণ্ঠস্বর নিচে নামে। এই যে সেন্টেন্স মানে সেন্টেন্স মানে বলা হয়, সরি এটা হবে স্টেটমেন্ট মানে বলা হয়। তারপরে আছে questions begin begin with who, what, when, where, why and how. How দিয়ে মানে এইগুলো দিয়ে শুরু হয় যাকে আমরা কোশ্চেন বলি, মানে এইগুলো শব্দ যেগুলো দিয়ে প্রথমে শুরু হয় সেগুলোকে আমরা সাধারণত কোশ্চেন বলি, মানে প্রশ্ন বলি, ঠিক আছে। তারপরে দেখো আমাদের এখানে আছে থ্রি পয়েন্ট থ্রি ওয়ান। তো থ্রি পয়েন্ট থ্রি ওয়ানে আমাদের এখানে কিছু লেখা আছে। এখানে আছে say the following sentence aloud, নিচের বাক্যগুলো উচ্চস্বরে বলো। Does your voice go up or down at the end, শেষে কি তোমার কণ্ঠস্বর উপরে উঠে নাকি নিচে নামে। Write in the blank box, then ask your friend to check. খালি ঘরে লেখো, খালি ঘরে লেখো, তারপর তোমার বন্ধুকে তা যাচাই করতে বলো। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। তো দেখো এখানে একটি আমাদের জন্য করে দেওয়া হলো। তারপর এখানে আছে স্টেটমেন্টস, তারপরে আছে সরি এখানে আছে সেন্টেন্স, আর এখানে আছে আপ ফর ডাউন। সেন্টেন্স মানে হচ্ছে বাক্য, আর আপ ফর ডাউন মানে ওপরে না নিচে। হ্যাঁ, তো কোন কণ্ঠ আমাদের উপরে ওঠে আর কোন কণ্ঠ আমাদের নিচে নামে, মানে কোন কথাটা বললে আমাদের উপরে ওঠে এবং কোন কথাটা বললে আমাদের কণ্ঠস্বর নিচে নামে, তো তাই বোঝানো হয়েছে। তো দেখো এখানে প্রথমে আছে, এই যে এখানে প্রথমে আছে my name is Rina, আমার নাম রিনা। তো এই কণ্ঠস্বর কিন্তু আমাদের নিচে নামে, তাই এখানে ডাউন দেওয়া। তারপর আছে are you new here, এটাও কিন্তু কণ্ঠস্বর আমাদের নিচে নামে, তাই এই জায়গায় ডাউন হবে। তারপরে এখানে আছে what about your hobby, তোমার শখ কি, তোমার শখ কি, তো এই কথাটিও আমাদের নিচে নামে, তাই এখানে ডাউন হবে। তো চলো আমরা একদম সরাসরি কোথায় ডাউন কোথায় আপ বসবে আমরা একদম উত্তরটি দেখাই। তো দেখো আমি একদম সরাসরি তোমাদের উত্তরটি দেখাচ্ছি, এটাই ভালো হবে, ঠিক আছে। এই যে দেখো এখানে, তো এখানে আমার নাম রিনা, হ্যাঁ এটা ডাউন হবে মানে নিচে নামবে এই বাক্যটি। তারপরে are you new here, তুমি কি তুমি কি এখানে নতুন, এ কথাটি কিন্তু কণ্ঠ কণ্ঠস্বর আমাদের উপরে ওঠে, তাই এটা আপ হবে। তারপরে দেখো এখানে what about your hobby, তোমার শখ কি, এই কথাটার ভিত্তিতে কিন্তু আমাদের কণ্ঠস্বর নিচে নামে, তাই ডাউন হবে। তারপরে I enjoy playing colourful picture, আমি রঙিন ছবি আঁকতে পছন্দ করি, এটা কিন্তু আমাদের কণ্ঠস্বর নিচে নামে, তাই ডাউন হবে। তারপরে দেখো এখানে দ্বিতীয়টা, তো দেখো, Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এটা কিন্তু আমাদের আপ, কথা কণ্ঠস্বর উপরে ওঠে, তাই এখানে আপ হবে। গুড মর্নিং, শুভ সকাল, এটা কিন্তু কণ্ঠস্বর আমাদের ডাউন হয়, মানে নিচে নামবে, তাই ডাউন হবে। তারপরে How are you? তুমি কেমন আছো? এটা কিন্তু আমাদের কণ্ঠস্বর ডাউনে, মানে নিচে নামে, তাই ডাউন হবে, ঠিক আছে? তারপরে আছে Do you like fruits? তুমি কি ফল পছন্দ করো? এটা আপ হবে, মানে কণ্ঠস্বর আমাদের উপরে ওঠে কিন্তু। তারপরে দেখো এখানে আছে Why are you late today? আজ তোমরা তোমার দেরি হলো কেন? এটা কিন্তু কণ্ঠস্বর নিচে নামে, তাই ডাউন হবে। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি উত্তর কিন্তু আমাদের কমপ্লিট বুঝাই দিয়েছি। তারপর দেখো এখন আমাদের ফোর পয়েন্ট ওয়ানে কি বলেছে, এখানে বলেছে নাও এখন Act out the dialogue in one point two. এখন সঠিক উচ্চারণের সাথে শব্দের ওপর জোর দেওয়া এবং তো আমি একবার রিডিংটি পড়েই তোমাদের শোনাই। উইথ প্রপার প্রোনাউন্সিয়েশন, তো proper pronunciation, stress, voice going up and or down. এখন সঠিক উচ্চারণের সাথে শব্দের ওপর জোর দেওয়া এবং কণ্ঠস্বর উপরে ওঠা বা নিচে নামানো ঠিক রেখে দুই পয়েন্ট একের সংলাপে অভিনয় করে দেখাও। মানে এই দুই পয়েন্ট একের সংলাপে অভিনয় করে দেখাও। এই যে দেখো দুই পয়েন্ট একের আমাদের সংলাপ ছিল না একটা, মানে উপরে ছিল দুই পয়েন্ট এক, এই যে অনেক উপরে, ঠিক আছে। এই দেখো দুই পয়েন্ট একের একটা সংলাপ ছিল আমাদের, এরকম করে আমাদের কথোপকথনের মাধ্যমে অভিনয় করে দেখাতে বলেছে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। এই যে দেখো, তো ছয় পৃষ্ঠার সমাধান কিন্তু কমপ্লিট। তো এটা একটা অভিনয় করার কথা বলেছে, এটার কোনো উত্তর নাই। তো আজকে আমরা পাঁচ এবং ছয় পৃষ্ঠা কমপ্লিট করেছি। তো আজকের মতন এই পর্যন্তই। আর পরবর্তীতে এই সাত পেজের এই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.